কাউন্সিল থেকে পানি খান, আমাদেরকে স্থায়ী বিএমডিসির আদলে আমাদের কাউন্সিল আমাদেরকে দিয়ে দেন, আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেন। আমরা বেশিরভাগ ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন করার দাবিতে প্রায় দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। আপনারা কিসের জন্য টাল বাহানা করছেন? ইউনানি এবং আয়ুর্বেদিক গ্রাজুয়েট ডাক্তারদের কি মূল্য নাই বাংলাদেশে? যদি না থাকে ইউনানি এবং আয়ুর্বেদিক সেক্টরকে বন্ধ করে দেন, কিন্তু এই সেক্টরকে পুঁজি করে আপনাদেরকে আর খাইতে দিব না। ইউনানি এবং আয়ুর্বেদিক সেক্টর থাকবে, না হয় উঠে যাবে, এটা আমাদের দাবি। কিন্তু আমাদের আইন কাউন্সিল করে দিতে হবে। হয় আইন কাউন্সিল দিবেন, না হয় ইউনানি এবং আয়ুর্বেদিক সিস্টেমকে বাংলাদেশ থেকে মুছে দেবেন। যদি আমাদের দরকার না থাকে তাহলে আমাদের কেন ঝুলিয়ে রাখছেন? আমরা পঁয়ত্রিশ বছর ধরে ঝুলে আছি। আমরা আপনাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন করা এটা এখন সময়ের দাবি, এটা এখন জনমানুষের দাবি। আপনাদেরকে আমরা জানাতে চাই, মিডিয়ার যে ভাই বোনেরা আছেন, আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাতে চাই, এই সচিবালয়ে কিছু দালাল আছে যারা স্বৈরাচারের স্বৈরাচারের আমলেও ছিল, স্বৈরাচারের আমলেও সুবিধা ভোগ করেছে, এখনো তারা সেই সুবিধা ভোগ করছে। টাকার বিনিময়ে এই কাউন্সিলকে তারা আটকে রেখেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের সাথে স্বৈরাচারী ব্যবহার করবেন না। আমরা সেই জুলাইয়ের শক্তি, আমাদেরকে ভয় দেখাবেন না, আমাদেরকে আন্দোলন থামিয়ে দিতে বলবেন না। এই আন্দোলন পঁয়ত্রিশটা বছর ধরে চলে আসতেছে, এই আন্দোলনকে থামিয়ে দিতে পারবেন না। এই আন্দোলনে থামিয়ে দেওয়ার একমাত্র লক্ষ্য, একমাত্র মাকসাদ হতে পারে আমাদের আইন কাউন্সিল গঠন করে দেওয়া। আমরা স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ইউনানি এবং আয়ুর্বেদিক কাউন্সিল গঠন না করা আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক স্টেক হোল্ডারদের সাথে একটা চরম বৈষম্য। আমরা দীর্ঘদিন ধরে এই বৈষম্য শিকার হয়ে যাচ্ছি। আমাদের আইন কাউন্সিল না থাকার কারণে আমাদের নিয়োগ বিধি নিয়োগ বিধি নাই। আমরা বিভিন্নভাবে চাকরি থেকে, সরকারি চাকরিগুলো থেকে বৈষম্য শিকার হচ্ছে। আমাদের পিএইচসির আন্ডারে চাকরি না হওয়ার কারণে আমাদের ডাক্তাররা, আমাদের গ্রাজুয়েট টিচাররা সবাই সবাই প্রায় এক বছর ধরে বেতন ভাতা পায় না। তারা মানবিক জীবনযাপন করছে। ডাক্তাররা যদি মানবিক জীবনযাপন করে, এবার এদেশের মানুষকে সেবা দিবে কিভাবে? এদেশের মানুষকে কিভাবে সেবা দেবে? ডাক্তার এই সমাজের উচ্চ স্তরে সমাজের অন্যতম মানব সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করেছে। আমরা মানব সেবা করার জন্য এখানে এসেছি, আমাদেরকে রাস্তায় নিয়ে রাস্তায় নামিয়ে নেওয়া হয়েছে। আমরা এক মাস ধরে রাস্তায় আন্দোলন করে যাচ্ছি। কেন আমাদেরকে রাস্তায় নামতে হবে? আমরা চাই মানুষের দোরগোড়ায় আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল চিকিৎসা সেবা সুফল পৌঁছে দিতে। গ্রাম বাংলার প্রায় সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট মানুষ ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা সেবা সুফল গ্রহণ করে। এটা আমার কথা না, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, হু থেকে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বলা হয়েছে, বাংলাদেশে ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা সেবাকে প্রতিষ্ঠিত করতে হলে একটা অবশ্যই রেগুলেটরি বডি প্রয়োজন। কিন্তু আজ পর্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা সেবাকে বিক্রি করে খাচ্ছে একদল কুচক্রী মহল, কিন্তু আমাদের আইন কাউন্সিল করতে দিচ্ছে না। কারণ এই কাউন্সিল হয়ে গেলে তাদের তাদের সার্টিফিকেট বাণিজ্য বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে হকারে ভরে গেছে, যার কারণে ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা সেবা সম্পর্কে মানুষের একটা বিরূপ ধারণা হচ্ছে। কিন্তু আপনাদের মাধ্যমে আমরা জানা যায় ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা সেবা একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা সেবা, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক প্রমাণিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফান্ডে থেকে টাকা নেবেন, অথচ এই ফান্ডের যে একটা দাবি, একটা রেগুলেটরি কমিটি করবেন না, এই তাল বাহানা আমরা আর হতে দিব না। আমাদের ক্ষেত্রে ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন করে দিতেই হবে, এটা আমাদের যৌক্তিক দাবি, এটা আমাদের যৌক্তিক অধিকার। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই আন্দোলন করে আসছি। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই এই দাবিটা আমাদের সকলের দাবি। আমরা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি, এই সন্তানগুলোকে ক্লাসে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। এই এই শিক্ষার্থীগণকে তাদের যে নিজস্ব জায়গা আছে, একাডেমিক কাউন্সিলে পড়াশোনা, তারা অনেকে পড়াশোনা বন্ধ করে এখানে আছে, কারো পরীক্ষা, কারো দুদিন পরে পরীক্ষা হলে সে এখান থেকে একাডেমিক্যালি শেষ হয়ে যাবে, বিভিন্ন চাকরি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। তারা সকল প্রকার সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। আমরা আপনাদেরকে জানাতে চাই, আমরা আপনাদের শত্রু না, আমরা এমবিবিএস দের শত্রু না, আমরা ডিপ্লোমাদের শত্রু না, আমরা ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসা বা মানব সেবা নিজেকে নিয়োজিত করার জন্য আমরা এখানে এসেছি। আপনাদের কাছে আমাদের দাবি, আমাদের এই যৌক্তিক আন্দোলনকে আপনারা আমাদের দাবিটা মেনে নিয়ে আমাদের আন্দোলনকে আপনি সফল ঘোষণা করুন। আমরা মিডিয়ার কাছে এই মিডিয়ার মাধ্যমে আপনাদের আপনাদের কাছে আমাদের এই দাবি জানাচ্ছি। ধন্যবাদ মিডিয়া সকল ভাই বোনকে, ধন্যবাদ। স্লোগান দাও, হ্যাঁ একদম স্লোগান দাও। হ্যাঁ, আমাদের কোনো দাবি আছে? ওনাদের কোনো দাবি আছে? আমাদের কোনো দাবি আছে? কোন দাবি? জোরে জোরে সবাই মিলে হাতে তালে একে সুরে সবাই বলো, প্রাণের দাবি দিতে হবে, লাগবে মোদের আরো জোরে। কাউন্সিল কাউন্সিল হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, কাউন্সিল কবে দেবে? করতে হবে সংস্কার, করতে হবে সংস্কার, কাউন্সিল আমার অধিকার। জুলাই এসে জুলাই যায়, জুলাই এসে জুলাই যায়, বৈষম্য রয়ে যায়, স্বৈরাচারের বৈষম্য করে যারা, বৈষম্য করে যারা, স্বৈরাচারের দোসর তারা। Action to action, action to action, ইউনানির action, আয়ুর্বেদের অ্যাকশন, ছাত্রী সমাজের অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, হকারদের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন।
আমাদের কোনো দাবি আছে? এই ইউনানির কোনো দাবি আছে? আয়ুর্বেদের কোনো দাবি আছে? কোন সে দাবি? সবাই বলো, একে সুরে, একে তালে, সবাই মিলে প্রাণের দাবি দিতে হবে, লাগবে হবে। আমি কি চাই, সবাই কি চাই, দিতে হবে আরো জোরে। কাউন্সিল, কাউন্সিল, এক দফা এক দাবি। কাউন্সিল কবে দেবে? এক দফা এক দাবি। হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, কাউন্সিল, কাউন্সিল। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। Action to action, action to action, ইউনানির action, আয়ুর্বেদের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে,
এসেছি আমাদের আইন কাউন্সিলের দাবি।
হকারদের বিরুদ্ধে।
আমরা দীর্ঘ তিরিশ দিন যাবৎ আন্দোলন করছি প্রেস ক্লাবের সামনে, আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমাদের এই দাবিটা মেনে নেওয়া হচ্ছে না। আমাদের একটাই দাবি, আমাদের কাউন্সিল লাগবে। পঁয়ত্রিশ বছর যাবৎ আমাদের কলেজটা করা হয়েছে, সরকারি কলেজ।